আরামবাগে ভয়াবহ দুর্ঘটনা, এক মুহূর্তে পথে বসা পরিবার, প্রশাসনের কাছে কাতর আবেদন। আজ বুধবার ভোরে আরামবাগের দৌলতপুর রেলব্রিজ সংলগ্ন এলাকায় একটি তারবোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, লরিটি আরামবাগ থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল। গাড়ির চালক ঘুমিয়ে পড়ার কারণে এই ভয়ঙ্কর দুর্ঘটনা। সৌভাগ্যের বিষয়, বাড়ির কর্তা এ সময় বাড়িতে উপস্থিত ছিলেন না। পরিবার তাকে চিকিৎসার জন্য বর্ধমান নিয়ে গিয়েছিলেন। ফলে প্রাণে রক্ষা পেলেও বাড়িটি সম্পূর্ণ ভেঙে চুরমার হয়ে গিয়েছে। অসহায় ও গরিব পরিবারটি আজ মাথা গোঁজার ঠাঁই হারিয়ে বসেছে। তাদের একমাত্র কাতর আবেদন, প্রশাসনের সাহায্যে যেন লরি মালিকদের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করে নতুন করে তাদের বাড়ি বানিয়ে দেওয়া হয়। এই দুর্ঘটনা আবারও প্রমাণ করল এক মুহূর্তের অসতর্কতা কিভাবে একটা পরিবারের সর্বনাশ ডেকে আনতে পারে। এখন সকলের দৃষ্টি প্রশাসনের দিকে, তারা কি এই অসহায় পরিবারকে নতুন আশ্রয় ফিরিয়ে দিতে সাহায্য করবে? খবরটি শেয়ার করুন যাতে প্রশাসনের নজরে পড়ে। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
যেগুলো তুলেছিস ওইগুলো দিয়ে দে না, নতুন করে করে নেবে।
না, এমনি। মাল তো নড়েছে, মাল নড়বে না।
বিষয়টা যদি একটু বলেন।
বিষয়টা হয়েছিল, একটা গাড়ি আরামবাগ থেকে বর্ধমান দিকে যাওয়ার পথে ড্রাইভার নাকি ঘুমিয়ে গিয়েছিল, তার কারণে এরকম দুর্ঘটনাটা ঘটে গেছে।
তো কি বোঝাই ছিল গাড়িটাতে?
এই তো জিআই তার ছিল।
হ্যাঁ।
এই তারই ছিল, আর কিছু থাকে না।
কোন দিক থেকে কোন দিকে আসছিল?
আরামবাগ থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল।
যাচ্ছিল। আরও কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হয় বলতে বাড়িটাই ভাঙা আছে, বাড়িতে কেউ ছিল না বলে কিছু হয়নি।
এটা কখন ঘটনাটা হয়েছিল?
ঘটনাটা হয়েছে ভোর 5টার সময়।
ভোর 5টার সময়।
গাড়ি হচ্ছে দৌলতপুর।
গাড়িটা কোথাকার গাড়ি জানা গেছে?
নাম্বার দেখে তো মনে হচ্ছিল ঝাড়খণ্ডের গাড়ি।
আচ্ছা, গাড়ির চালককে উদ্ধার করা হয়েছে?
হ্যাঁ, উদ্ধার করা হয়েছে। পুলিশ নিয়ে গেছে গাড়ির চালক।
পুলিশ নিয়ে গেছেন? পুলিশ ঘটনাস্থলে এসেছিলেন? আপনাদের নাম?
আমার নাম বাপন ঘোষ।
এই জায়গাটা?
দৌলত।
আপনার নাম দাদা? যদি একটু বলেন।
ঘটনাটা কি হয়েছে, আমরা তো বাড়িতে থাকি না, ওকে নিয়ে ডাক্তারখানা গেছিলাম, দিয়ে ডাক্তারখানা খুব প্রচুর ভিড়, দিয়ে আমরা আসতে পারি না। দিয়ে ওই বর্ধমানে একজন আত্মীয় ছিল, সে আত্মীয় বাড়িতে রয়ে গেছিলাম। 8টা বেজে গেলো, রাত 8টা বেজে গেলো। দিয়ে ফোন করলো, ফোন করতে আমরা গাড়ি ভাড়া করে এসে দেখছি এই অবস্থা।
কি গাড়ি পাল্টি করে গেছে আপনাদের বাড়ির ওপরে?
এক বাড়ির ওপরে।
তো কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে, ঘরের ক্ষয়ক্ষতি হয়েছে। আর কি।
নষ্ট হয়ে গেছে।
বাড়িতে কোথায় থাকবো আমরা এই মুহূর্তে, কোথায় থাকবো?
আপনারা কি চাইছেন এখন?
আমি কি চাইছি, আমাদের এবারে ঘর ফর করে দিকে এবারে, বাড়ির ব্যবস্থা করে দিকে এবারে।
প্রশাসনের তরফ থেকে পুলিশ এসেছিল?
হ্যাঁ।
স্থানীয় কোনো নেতারা এসেছিলেন জিজ্ঞাসা করতে সাহায্যের জন্য?
হ্যাঁ।
কি বললেন?
তারা কি দিলে আমাদের
গাড়ির মালিকের সঙ্গে কথা বলার জন্য বলেছেন, তাই তো? কি নাম আপনার?
কৃষ্ণা চৌধুরী।
এটা কত নম্বর ওয়ার্ড?
7 নম্বর।
দৌলতপুর। কি অবস্থা হয়েছে?
দেখতে পাচ্ছি ভোর 5টা থেকে সাড়ে 5টার মধ্যে একটা যে লরি এসে এখানে পাল্টি খেয়ে যায়। বাড়িতে কেউ থাকে না, তাই বড় কিছু বিপদ এখানে ঘটেনি, কিন্তু বাড়িটার উপর পড়ে যায়, বাড়িটা সম্পূর্ণভাবে বিধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু ভাগ্য ভালো কোনো ব্যক্তি এখানে থাকে না, মারা যায় না। কিন্তু এই গরিব মানুষ, অসহায় মানুষ এই রাস্তার ধারে থাকে, এদের সংসারের মানে যে আসল রোজগারি সেই বাড়িতে বসে থাকে, প্যারালিস হয়ে গেছে।
তা আবার অসুস্থ।
কিন্তু প্রশাসনের তরফ থেকে বা এখানে সবাই গাড়ির মালিক যদি এসে এদের বাড়িটা সম্পূর্ণভাবে তৈরি করে দেয়, এরা খুব উপকৃত হবে।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ পাল।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আপনার কি মুখে ঘা, গলায় ব্যথা বা গলার স্বর পরিবর্তন হয়েছে? দাঁতের মাড়িতে বা চোয়ালে ব্যথা, যন্ত্রণা বা ঘা হয়েছে? আপনি কি গুটকা, জর্দা, পান বা তামাকের মতো কোনো নেশায় আসক্তির কারণে মুখের অস্বাভাবিক কোনো সমস্যায় ভুগছেন? ক্যান্সারের মতো জটিল রোগের সময় মতো সঠিক চিকিৎসায় হতে পারে জীবনের বড় সুরক্ষা। ডাক্তার রামানুজ ঘোষ একজন অভিজ্ঞ head and neck cancer surgeon, maxillofacial. তিনি বিশেষভাবে যত্ন সহকারে চিকিৎসা করেন। মুখ ও চোয়ালের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, কানে বা চোয়ালে বেনাইল টিউমার, ঘাড়ে ল্যাম্প বা ফোলাভাব। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক পদ্ধতি আর অভিজ্ঞতার মেলবন্ধন, সবকিছুই একই ছাদের নিচে। কল্পতরু নার্সিংহোম, বাসুদেবপুর মোড়, সুধানীল সিনেমার পাশে। এখনই যোগাযোগ করুন 9597239955 অথবা 8617678881। Website drramanujsurgeonekoi.in। Swasthya Sathi ও আয়ুষ্মান ভারতের সুবিধা এখানেও পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ক্যান্সার হলে দেরি না করে চিকিৎসা নিন।